এই যে তুমি বারবার চলে যাই বলো ধরো তুমি চলে গেছো খানিক্ষণ পর ফিরে এসে যদি দেখো কষ্টে ভেজে যাচ্ছে আমার বুক আমার চোখের দিকে তাকিয়ে তুমি কি তখন মুখ লুকাতে পারবে বলো পারবে আর এসে দেখো যদি হাতে আমার ভেজা রোমাল তখনও অপেক্ষায় আমি কোথাও যদি বলি এলে কেন চাই না তোমায় চলে যাও যেখানে ছেলে আমাকে জড়িয়ে না ধরে তখন তুমি পারবে বলো পারবে এই যে আমাদের কাছে আমিও আসি আর তুমিও আসো এই কথা তো জানি দশজনে ভালো কতখানি আছে তোমার আমার এত ভালোবাসা ছেড়ে তুমি কোথাও যেতে পারবে বলো যেতে পারবে